আসসালামু আলাইকুম। আমাদের বস এগ্রো ফার্মে আজকে সদ্য প্রসবপ্রাপ্ত যে গাভীটি রয়েছে তাকে আমরা ক্যালসিয়াম সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। ক্যালসিয়ামের সাথে আমরা কি কি ইউজ করছি সেটা আমরা আজকে দেখাবো। আমরা প্রথমে নিয়েছি রেনাটা কোম্পানির ক্যালডিম্যাক ছয়শো মিলিগ্রাম, তারপর সাথে নিয়েছি আপনার মেগাসল একশো এমএল এবং অ্যামাইনো অ্যাসিড একশো এমএল। এক্সট্রা আমরা সাথে একশো এমএল ক্যাটাফোস দিয়ে দিচ্ছি। প্রথমে আপনার ক্যালডিম্যাকগুলাকে হালকা কুসুম গরম পানিতে আমরা ভিজিয়ে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট পরে আমরা এইগুলাকে উঠিয়ে ফেলবো এবং এবং তারপর আমরা গাভীটিকে গাভীটির যে রগ রয়েছে সেটাকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব। হ্যাঁ, আমাদের আইডেন্টিফাই হয়ে গেছে। এখন আমরা যে স্যালাইন আছে, মানে স্যালাইনের যে পানি আছে সেটার সাথে আমাদের ছয়শো মিলিগ্রাম পরপর ছয়শো মিলিগ্রাম পরপর সাথে মেগাসল ও অ্যামাইনো অ্যাসিড এবং এক্সট্রা আমরা ইউজ করছি আপনার ক্যাটাফোস একশো এমএল। সেটা আস্তে আস্তে ধীরে ধীরে আমরা পুশ করব। আস্তে আস্তে আমরা দিতে থাকবো, একটার পর একটা পর্যায়ক্রমে দিব যাতে গাভীটি আসলে তেমন কোনো সমস্যা না হয়। হ্যাঁ, গাভীটি বাচ্চা প্রসব করেছে আট থেকে দশ দিন হয়েছে। প্রথম বিয়ানে গাভীটির দুধ ছিল তেইশ চব্বিশ। এই বছর বাচ্চা ডেলিভারির পর তার আসলে ওইরকম আশানুরূপ আমরা রেজাল্ট পাইনি। আমরা দেখলাম, খেয়াল করলাম গাভীটি আপনার খুবই দুর্বল, আগের থেকে অনেক দুর্বল হয়ে গেছে। সেই জন্য আমরা তাকে প্রাথমিক অবস্থায় ছয়শো মিলিগ্রামের একটা ক্যালসিয়াম করে দিব এবং দশ থেকে পনেরো দিন পরে আবার আরে পাঁচ থেকে ছয়শো মিলিগ্রামের আরেকটা ক্যালসিয়ামের সাপোর্ট দিব এবং পরবর্তীতে আপডেট আমরা দেখাবো যে কী পরিমাণ দুধ আপডেট হয়েছে।